আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে যে যেখানেই আছেন সবাই খুবই ভালো আছেন। আবারও হাজির হয়ে গেলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজকে তৈরি করে দেখাবো কাঁচা কাঁঠাল বা এঁচোড় দিয়ে খুবই মজাদার একটা স্পেশাল রেসিপি। আশা করি আমার আজকের এই ডিম এঁচোড়ের রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে। চলুন তাহলে দেখে নেই এর প্রস্তুত প্রণালী। এঁচোড়ের তরকারিটা রান্না করার জন্য এখানে আমি পরিমাণ মতো কিছুটা কাঁচা কাঁঠাল বা এঁচোড় কেটে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কাঁঠালের মধ্যে যে রোয়াগুলো থাকে সেইগুলো আমি নিয়েছি। তার সঙ্গে সঙ্গে নিয়েছি এখানে কিছু কাঁঠালের বিচি। যতটুকু পরিমাণ এঁচোড় আমি রান্না করব ততটুকু পরিমাণ কেটে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর নর্মালি অনেকে কিন্তু সম্পূর্ণ অংশ সহকারে কাঁঠালটা কেটে নেয়, আপনারা সেভাবে করেও খেতে পারেন। আর এঁচোড়টা রান্না করব আমি ডিম দিয়ে, তাই এখানে 5টা ডিম খুব ভালো করে সেদ্ধ করে উপরের খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এখন ফাইনালি রান্না করার জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি এখানে 1/4 কাপ পরিমাণ সয়াবিন তেল। তেলটা একটু গরম হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদের গুঁড়া, তার সঙ্গে লবণ। আপনারা চাইলে ডিমটা ভাজার আগেই কিন্তু হলুদ লবণ দিয়ে মাখিয়ে নিয়ে ভেজে নিতে পারেন। তবে এভাবে তেলের মধ্যে লবণ হলুদ দিয়ে ডিমটা ভেজে নিলে মোটামুটি একই রকমের কিন্তু কাজ করবে। অনবরত নেড়ে চেড়ে ডিমটাকে খুব ভালো করে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। অবশ্যই হাই ফ্লেমে ডিমটাকে ভাজতে হবে, এতে করে কিন্তু ডিমটা শক্ত হয়ে যাবে না। আর লো ফ্লেমে অনেকক্ষণ ধরে ডিমটা ভাজলে কিন্তু ডিমটা একেবারে উপরের অংশটা ড্রাই হয়ে থাকবে। ভাজা ডিমগুলো তুলে নিয়ে ওই একই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি এখানে হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। 2 থেকে 3 মিনিট পেঁয়াজটাকে আমি অনবরত নেড়ে চেড়ে কিছুটা ভেজে নিচ্ছি। চাইলে এখানে পেঁয়াজের বাটাটাও ব্যবহার করা যাবে। 5-6টা দিয়ে দিচ্ছি এখানে চেরা কাঁচা মরিচ, হাফ টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি রসুন বাটা, হাফ চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি আদা বাটা। এখন এই পেঁয়াজের সঙ্গে আদা রসুনটাকেও আমি কিছুক্ষণ ভেজে নিচ্ছি। ততক্ষণ পর্যন্তই ভাজতে হবে যতক্ষণ না আদা এবং রসুনের সম্পূর্ণ কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। মশলাটা ভালোভাবে কষানোর জন্য এখানে সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি যাতে করে পুড়ে না যায়। এখন দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো লবণ। ডিমটা ভাজার সময় এখানে লবণ হলুদ অ্যাড করেছিলাম, সেটা বুঝেই কিন্তু লবণটা অ্যাড করতে হবে। 2 চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, 1 চামচ পরিমাণ শুকনা মরিচের গুঁড়া, 1 চামচ পরিমাণ জিরার গুঁড়া, 1 চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া। গোটা মশলার মধ্যে এখানে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, 2 টুকরো দারুচিনি, 2 টুকরো লবঙ্গ এবং একটা এলাচ। এখন এই সমস্ত মশলাগুলোকে আমি 2 থেকে 3 মিনিট খুব ভালোভাবে কষাবো, যতক্ষণ না মশলার ভেতরে এক্সট্রা পানিটুকু রয়েছে সেটা সম্পূর্ণ শুকিয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেলে এখানে এখন এঁচোড়টা দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। এখানে কিন্তু এক্সট্রা করে পানি ব্যবহার করা যাবে না। ঢাকনাটা দিয়ে আমি 4 থেকে 5 মিনিটের মতো এঁচোড়টাকে কষিয়ে নিব।
এঁচোড়ের মধ্যে থেকে যে পানিটা উঠবে সেই পানিটা শুকিয়ে ফেলা পর্যন্তই কিন্তু এটাকে কষাতে হবে। এতে করে এঁচোড়ের মধ্যে যে এক্সট্রা গন্ধ বা ফ্লেভার রয়েছে সেটা কিন্তু আর থাকবে না। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর করে আমি এঁচোড়টাকে কষিয়ে নিয়েছি। এখন এখানে দিয়ে দিচ্ছি আমি নারকেলের দুধ। আমি এখানে একটা নারকেল কুড়িয়ে তার থেকে সম্পূর্ণ দুধটা বের করে এখানে ব্যবহার করেছি। আপনারা চাইলে এখানে গরুর দুধ বা গুঁড়া দুধটাও ব্যবহার করতে পারেন। এখন ঢাকনাটা দিয়ে আবারও 5 থেকে 7 মিনিটের মতো রান্না করে নিব। মোটামুটি এঁচোড়টা না যতক্ষণ ভালোভাবে সেদ্ধ হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত খুব ভালোভাবে আমি রান্না করে নিয়েছি। এখন এই পর্যায়ে এখানে অ্যাড করে দিচ্ছি ভেজে রাখা ডিম, তার সঙ্গে সঙ্গে ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি 3টা কাঁচামরিচ। আমি এখানে লাল কাঁচামরিচটা ব্যবহার করেছি, এতে করে দেখতে সুন্দর লাগবে সেই জন্য। এখন আবারও একটু নেড়ে চেড়ে মিশিয়ে ঢাকনাটা দিয়ে আমি 3 থেকে 4 মিনিটের মতো একটু রান্না করে নিব। 3 থেকে 4 মিনিট পর আমার কিন্তু তরকারিটা এই পর্যায়ে রান্না করা হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন অলরেডি তেলটা কিন্তু ছাড়তে শুরু করে দিয়েছে। এখন আবারও এটাকে একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। আর এই পর্যায়ে আমি এঁচোড় এবং কাঁঠালের বিচিটা একটু চেক করে দেখে নিয়েছি, সম্পূর্ণ ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। ফাইনালি টেস্টের ব্যালেন্সের জন্য এখানে দিয়ে দিচ্ছি আমি 1 চামচ পরিমাণ চিনি। অবশ্যই এই নারকেল দুধ দিয়ে এঁচোড়টা রান্না করার ক্ষেত্রে চিনিটা ব্যবহার করবেন, এতে করে এঁচোড়ের স্বাদটা কিন্তু দ্বিগুণ হয়ে যাবে। আবারও ঢাকনাটা দিয়ে কিছুক্ষণ একটু ঢেকে রেখে দিচ্ছি। 3 থেকে 4 মিনিট পর এই পর্যায়ে এঁচোড়টা দেখতেই পাচ্ছেন অলরেডি রান্না করা শেষ। আপনারা চাইলে ঠিক এতটুকু গ্রেভি থাকা অবস্থায় এঁচোড়টাকে নামাতে পারেন, তবে আমি আরও একটু শুকিয়ে নিব। সম্পূর্ণ ঝোলটা শুকিয়ে তেলটা যখন উপরে ভেসে উঠবে সেই পর্যায়ে চুলা থেকে নামাবো। ফাইনালি এখানে 1/4 চা চামচ পরিমাণ দিয়ে দিলাম গরম মশলার গুঁড়া। দিয়ে এটাকে আবারও একটু মিশিয়ে এখন জালটা একেবারে টিপ টিপ করে দিয়ে 2 থেকে 3 মিনিটের মতো আবারও ঢেকে রেখে দিচ্ছি। এতে করে নারকেল দুধের যে তেলটা সবই কিন্তু ভেসে উঠবে। দেখতেই পাচ্ছেন এই পর্যায়ে তেলটা কিন্তু সম্পূর্ণই ফুটে উঠেছে। এখন কিন্তু তরকারিটা ফাইনালি সার্ভিংয়ের পালা। চুলা থেকে নামিয়ে এঁচোড়টাকে আমি একটা সার্ভিং বাটিতে তুলে নিয়েছি। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কতটা সুন্দর কালারফুল একটা লুক এসেছে। আর খেতেও যে কত বেশি মজা হয়েছে, বাসায় এভাবে একবার ট্রাই না করলে কখনোই বুঝতে পারবেন না। তৈরি হয়ে গেল খুবই সহজ রেসিপিতে মজাদার একটা ডিম দিয়ে এঁচোড়ের রেসিপি। আশা করি আমার আজকের এই সহজ এবং মজাদার ডিম এঁচোড়ের রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। রেসিপিটা যদি সত্যিই ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। রেসিপিতে লাইক অ্যান্ড কমেন্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ সবাইকে। আসসালামু আলাইকুম।